अल्लाह दिल भेजो तेरे इश्क के गर हो, दाई भी रहमत से तेरे उस पे नजर हो। दिल भेजो तेरे इश्क में हाल हो उसका, महशर का अगर शुरू तो भी खबर हो। मा दर्द जहा गैर खुदा यार नदारीम, जुज़ याद खुदा पीछे दिगर कार नदारीम। मायूस नहीं अहल ज़मी अपनी खता से, तकदीर बदल जाती है दर मुझको दुआ से। कोई अच्छा মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হইতে পাইল এত আলো। ঠিক না? পশু পাখি কয় না কথা, মানুষ কথা কয়। বলো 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 মানুষ এসব কেমন করে হয়? ফুলগুলি সব নানান রঙে কেমন করে হয়? পাতাগুলি সবুজ বাটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল, আঙ্গুলি পাকলে আবার কেমন হয় তা লাল। কত মানুষ বাস করে ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের স্রষ্টা আছেন একজন, এবার প্রমাণ হলো কি? শোনো হিজরিবাসী, শোনো শোনো মক্কাবাসী, শোনো শোনো মসজিদবাসী, শোনো শোনো হিজরিবাসী, শোনো দুনিয়া মরণ। ভালো লাগলো আপনাদের তাফসীর আয়োজন, ভাইরে ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন। করোনা কালীন অনুষ্ঠান স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই। ঠিক না? ও বাজান, কষ্ট হইতেছে? একটু সময় আপনারা দিতে রাজি আছেন? ওয়াজে তো ঢুকি নাই, ঢুকবো ইনশাল্লাহ। ওয়াজের আগে একটা জিনিস আছে, ওয়াজ। এইটা যদি না করি, মানুষ অন্তর যদি ঠিক না হয়, ওয়াজ যতই করি বক্তার ওয়াজে কাম হইতো না। কথা ঠিক কিনা? আপনার আমার যদি দিল পরিষ্কার করে এখানে বসতে না পারি, ফ্রেশ মন নিয়ে বসতে না পারি, একটু আনন্দের সহিত বসতে না পারি, বক্তা যতই ওয়াজ করুক খালি চাইয়া দেখবেন আর হুনবেন, ভিতরে আর মনে থাকতো না। কথা ঠিক কিনা? এই জন্য অন্তর পরিষ্কার করা দরকার। কথা ঠিক কিনা? করোনা কালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, হাইরে মসজিদ বন্ধ নাই, ওয়াজ মাহফিল বন্ধ নাই। আমরা সবাই আল্লাহর গোলাম, আমরা সবাই নবীর উম্মত, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লাগাবেন সবাই, হাতে লাগাবেন সবাই, হাতে লাগাবেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। রে এর জন্য ভাই বৃদ্ধ বাবাজি, আমার দয়াল আল্লাহ এত আদর করিয়া নিজের কুদরতি হাত দিয়া বান্দাবান্দি গুলোকে বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইয়া দিছে। এই বান্দাবান্দি গুলা কেউ গুনাহ করবে, কেউ নেক আমল করবে। দুনিয়ার একটা মালিকের কাছে গেলে একবার, দুইবার, তিনবার, চারবারের সময় দুনিয়ার মালিক বড় লোক রাগান্বিত হয়ে যায়। আমাদের আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দাবান্দি, আমার কোন বান্দাবান্দি যদি আমি মালিকের কাছে না চায়, আমি আল্লাহ ওই বান্দাবান্দির উপর রাগান্বিত হয়ে যাই। যে বান্দাবান্দি গুলা আমি মালিকের কাছে বেশি বেশি চাইবে রে, আমি আল্লাহ ওই বান্দাবান্দির উপর খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। দুনিয়ার মধ্যে কেউ গুনাহ করবে, কেউ নেক আমল করবে। আমার দয়াল আল্লাহ এত আদর করে পাঠাইছে, দুনিয়ার মধ্যে আসিয়া এই বান্দাবান্দিগুলা যখন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর নামের জিকির শুরু করে দেয়, ওই দুনিয়াতে বান্দাবান্দির জিকিরের তালে তালে জমিনের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাগুলা ওই বান্দাবান্দির জিকিরের তালে তালে আল্লাহর নামের জিকির শুরু করে দেয়। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। জমিনের সমস্ত ফেরেশতার জিকিরের তালে তালে প্রথম আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, দ্বিতীয় আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, তৃতীয় আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, চতুর্থ আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, পঞ্চম আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, ষষ্ঠ আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, সপ্তম আসমানের সমস্ত ফেরেশতারাও জিকির শুরু করে দেয়, আরশে মুআল্লাও জিকির শুরু করে দেয়। আমার দয়াল আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার দল, এরকম করে আমি মালিকের জিকির শুরু করে দিছি। ফেরেশতা গোল ডাক দিয়া বলে, আল্লাহ, শুধু আমরা একাই না, দুনিয়ার জমিনে ওই যে মিজুরি এলাকায় আজকে একটা যুব সমাজের মিলে আজকে একটা মাহফিল করছি, পর্দার আড়াল থেকে কিছু বান্দি আর মাহফিল প্যান্ডেলের ভিতরে আপনার কিছু বান্দারা আপনি মালিকের নামে জিকির শুরু করে দিছে, আল্লাহকে আল্লাহ বলে ডাকা শুরু করে দিছে। জমিনের মধ্যে ওই বান্দা বান্দির জিকিরের তালে তালে জমিন থেকে শুরু করে সপ্তম আসমান পর্যন্ত তামাম আলমকুলের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাগুলো আপনি মালিকের নামে জিকির শুরু করে দিছে। আমাদের আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার দল, দুনিয়াতে মানুষ পাঠানোর আগে তোমরা না করছিলা, বলছিলা পাঠানোর দরকার নাই, আজকে তাকে দেখলে ফেরেশতার দল, আমার এই বান্দা বান্দিগুলো আমি আল্লাহকে পাওয়ার জন্য মাহফিলের মধ্যে বসে গেছে, আমি আল্লাহর নামে জিকির করতেছি, আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর নামে জিকির করতেছি, আমি আল্লাহর নামে তাসবিহ করতেছি। ফেরেশতার দল, তোমরা সাথে থাকো গো। আমি দয়াল আল্লাহ আমার বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
ও নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে রে ভাই সারা দিবেন তিনি রে ভাই, সারা দিবেন তিনি। ও মধুর নামে মিটে হতাশের জ্বালা, গলেতি করা কালিমার মালা। ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার জোরে বলেন। এর পর্দালের মা, এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, এখনো সময় আছে। এত আদর করে মালিক তোমাকে আমাকে বানাইছে। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করো, মুমিন বান্দা বান্দি হওয়ার চেষ্টা করো। মুমিনের এক নাম্বার গুণ, মুমিন বান্দা বান্দি গুলা যখন আল্লাহর নাম উচ্চারণ করবে অথবা শুনবে, আল্লাহর নাম উচ্চারণের সাথে সাথে মুমিন বান্দার অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। দুই নাম্বার গুণ, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বার গুণ, মুমিন বান্দা বান্দিগুলা যখন আল্লাহর নামের আল্লাহর কুরআনের তেলাওয়াত করবে অথবা কুরআনের তেলাওয়াত শুনবে, কুরআনের তেলাওয়াত শোনার সাথে সাথে, কুরআনের তেলাওয়াত করার সাথে সাথে মুমিন বান্দার ঈমানের পাওয়ার বাড়ায় দিবে কে? জোরে বলেন। মুমিন বান্দার ঈমানের পাওয়ার বাইরা যাবে। ঈমানদারের মুমিনের ঈমানের পাওয়ার কিভাবে বাড়বে? দুই নাম্বার গুণ, কুরআনের তেলাওয়াত করতে হবে অথবা শুনতে হবে। আমি বিস্তারিত পরে বলবো, আগে গুণাগুলো সম্পর্কে আপনাদেরকে জানাই দিই। যুবক ভাই, একটু ভালো করে বেড়াতেন যাতে বাতাস না আহে। না আপনারা তোমরা আল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের এই মহব্বত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা দল বানাইয়া জান্নাতুল ফেরদৌস পর্যন্ত পৌঁছায় দেয়। জোরে বলেন আমিন, আমিন। আল্লাহর বান্দারা, মুমিনের এক নম্বর গুণ তো বললাম আল্লাহর প্রতি ভয়। দুই নম্বর গুণ, কোরআনের তেলাওয়াত করলে অথবা শুনলে ঈমানের পাওয়ার বাড়ায় দেবে আল্লাহ। তিন নম্বর গুণ, ওয়াদা রাব্বিহুম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর গুণ, মুমিন বান্দা বান্দিগুলা সর্বাবস্থায় ভরসা করবে আল্লাহর উপর। আল্লাহর উপর ভরসা করবা। দুনিয়ার মধ্যে এক বেলা দুই বেলা তোমার খাবার কম পড়বে, সকালবেলা খাইছো, দুপুর বেলা তোমার পাতিলের মধ্যে ভাত নাই, তোমার মাথা নষ্ট হয়ে গেছে। এ বান্দা বান্দি সবসময় একটা চিন্তা করবা, সকালবেলা যেই মালিক তোমাকে আমাকে খাওয়াইছে, বিকাল বেলা সেই মালিক তোমার আমার রিজিকের ব্যবস্থা করে দিবে। এই দুনিয়াতে মানুষ পাঠানোর আরো আগে, তোমাকে আমাকে সৃষ্টির আগে আমার আল্লাহ তোমার আমার রিজিকের ব্যবস্থা করে রাখছে। কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি এক বেলা দুই বেলা খাবার না পাইলে তোমার মাথা গরম হয়ে যায়, গিন্নির সাথে ব্যবহার খারাপ শুরু করে দেয়, অথচ আল্লাহর প্রতি তোমার ভয় নাই। যদি ভরসা করতা আল্লাহর উপর, যে এক বেলা খাবার কম পড়ছে, একটু বিপদে পড়ে গেছি, বিপদ দিছে আল্লাহ, খাবার কম দিছে আল্লাহ, বিপদ থেকে উদ্ধার করবে আল্লাহ, আবার রিজিকের ব্যবস্থাও করে দেবে আল্লাহ। আজকে তুমি খাবার না পাইয়া বিপদের মধ্যে পড়িয়া দুনিয়ার পিছনে দৌড়াইতেছ, আল্লাহর প্রতি ভয় নাই, আল্লাহর উপর তোমার ভরসা নাই। এ বান্দা বান্দি, তুমি আমি কত কষ্ট করি, তোমার আমার চাইতে হাজার কোটি গুণ কষ্ট, নজিরবিহীন কষ্ট করছে নবী রাসূলগণ, সাহাবায়ে কেরামরা। আমার নবী দিনের পর দিন না খাইয়া পেটের মধ্যে পাথর বাঁধছে, সাহাবায়ে কেরামরা দিনের পর দিন না খাইয়া পেটের মধ্যে পাথর বাঁধছে। সর্বাবস্থায় ভরসা করছে তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর। তুমি কেন পারবা না? তুমিও ভরসা করো মালিকের উপর।